সবার আগে জানাই আমার ভিডিওর তরফ থেকে উজ্জ্বলকে belated happy birthday to you, many many happy returns of the day. তোমার জীবনটা ভালো থাকুক, সুস্থ থাকুক, তুমি আরও এগিয়ে যাও এইভাবে, তুমি আর কণিকা যেভাবে ব্লগ করছো এইভাবে ব্লগ করে আরও অনেক বড় একটা ইউটিউবার হও, এটাই আশা করবো। আর তুমিও সুস্থ থাকো, তোমার পরিবার নিয়ে খুব হ্যাপি থাকো, আর জীবনে যা যা চাওয়া, যা যা আশা সব কিছুই যেন ভগবান তোমাদের পূর্ণ করুন। মোটামুটি সবই বলে দিয়েছি উজ্জ্বলকে। হ্যাঁ, আমি মানে সত্যি কথা বলতে মানে চাই যাতে করে সবার জীবনটাই যেন ভালো থাকুক, আর উইশের মাধ্যমে যাতে করে যেন সবাই সবার আকাঙ্ক্ষাগুলো পরিপূর্ণ করতে পারে। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, প্রত্যেক দিন ঘুম থেকে উঠলেই আজকাল দেখার একটা বিষয়বস্তু কি হচ্ছে যে এমএসএল তারা কি ভিডিও ছাড়ছে। এটা আমার বলে একার নয়, এটা মনে হয় প্রত্যেকেরই তাই হচ্ছে এবং প্রত্যেকেই সেটা নিয়ে ভিডিও বা করছে বা দর্শকরা গিয়ে সেখানটায় গিয়ে কমেন্ট করে আসছে। হ্যাঁ, এটা মোটামুটি সবাই করছে, তা আমিও আর বাদ যাচ্ছি না। হুম, বাদ যাইও নি আজকের খাতা থেকে। তো আজকেও আমি সকালবেলায় উঠেই আগে দেখতে গেলাম যে এমএসএলদের ভিডিও কি এসেছে। দেখলাম আজকে উজ্জ্বলের শুভ জন্মদিন। যাই হোক, ভালোই লাগলো আজকে জন্মদিন, মানে গতকাল জন্মদিন গেছে পয়লা বৈশাখের দিন। উজ্জ্বলকে জিজ্ঞাসা করা হয়েছে যে উজ্জ্বল তুমি কি খাবে? উজ্জ্বল বলেছে পান্তা ভাত খাবো। মানে এই যে বিশেষ করে এই পয়লা বৈশাখের দিন পান্তা ভাত, এটা একটা ট্র্যাডিশনই আছে বাঙালিদের মধ্যে। পান্তা ভাত, আলু মাখা, বিভিন্ন ভর্তা দিয়ে খাওয়া, তারপরে ইলিশ মাছ ভাজা হোক বা যে কোনো ভাজা ভাজি, এই সমস্ত দিয়ে খাওয়া। তা উজ্জ্বলকেও দেখলাম সেটা বলল যে ও এটা খাবে, আর কেক না, ও কেক কাটতে চায়নি। তখন কণিকা বারংবার বলল যে না, তুমি যদি কেকটা না আনো তাহলে কিন্তু আমি কেকটা নিয়ে আসবো। ভালো লাগে না স্বামী স্ত্রীর ব্যাপারে এই ধরনের যে হাজব্যান্ডের জন্মদিনে ওয়াইফ সেখানে হাজব্যান্ডকে তার মনের মতো করে পছন্দের জিনিসগুলো বানিয়ে খাওয়াবে, বা ওয়াইফের জন্মদিনেও হাজব্যান্ড মনে করে তাকে সারপ্রাইজ গিফট বা তাকে নিয়ে যাবে, এটাই ভালো লাগে। হ্যাঁ, আমার মধ্যেও মানে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যেও এটা হয় যে ওর জন্মদিনে আমি চেষ্টা করি যতদূর পারা যায় যে এটা ওটা সেটা ওকে করে খাওয়ানো। না, ওর মাও করে, মিথ্যে কথা কেন বলবো, আমার শাশুড়িও করেন তার ছেলের জন্মদিনে যতদূর সম্ভব এটা ওটা করা, এবং আমিও তার মধ্যে যতদূর পারি যে ওর যাতে মনে আনন্দ হয় বা অমুক হয় সেটা করে দেওয়া। অনেক সময় আমরা বাড়িতে সেলিব্রেশন করার পরেও আমরা হয়তো একটু বিকালবেলায় বা অন্য সময় আমরা বা পরের দিনকে আমরা রেস্তোরাঁতে খেতে টেতেও যাই। যাই হোক, সেটা কোনো কথা নয়। আবার আমার জন্মদিনে মানে সত্যি কথা, মিথ্যে কথা বলার আমার কোনো জায়গায় নেই। মানে আমার মা কোনোদিনই আমার জন্মদিন করেননি, মানে কোনোদিনই করতেন না। তো আমি সেটার জন্য আমি মানে আগে খুব দুঃখ পেতাম। যাই হোক, এখন সেই জায়গাটা বুঝি যে মা করেননি, খুবই ভালো করেছেন। তো বলছি কেন, তো এখন কথা হচ্ছে যে আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্মদিনের দিন আমার জন্য সত্যিই টুকটাক রান্নাবান্না করা বা অমুক করা, পায়েস করে দেওয়া, যেটা সবচেয়ে মানে আমার কাছে প্রিসিয়াস লেগেছে যে আমার জন্মদিনে উনি আমাকে পায়েস করে খাইয়েছেন, যেটা আমার মা কোনোদিন করেনি। মা সবসময় বলতো যে না, মেয়েদের কোনোদিন জন্মদিন হয় না, হয়তো বা মা সেটাই ঠিক করেছিলেন। জানি না ভাগ্যের কি পরিহাস, কি ভগবান কি চেয়েছেন বা কি চেয়েছিলেন। আমার জন্মদিনের দিনই আমার বাবা মারা গেছেন। তো এই আজকে আড়াই বছর হয়ে গেল। আর হয়তো জন্মদিনের দিন আমার আর কোনোদিনই আর পায়েস খাওয়া হবে না বা হয়নি বাবা মারা যাওয়ার পরে দু হাজার বাইশ সালে। যাই হোক, সেটা আমার কাছে বাবার মৃত্যুদিন হিসাবেই একটা স্মরণীয় হয়ে থাকে। আর আমার জন্মদিনটা সেভাবে আর সেলিব্রেশন করা হয় না। যাই হোক, সেটা একটা অন্য কথা। তো আজকে তাই দেখছিলাম আজকে উজ্জ্বলের জন্মদিন, বেশ সুন্দরভাবে কণিকা সেখানে লুচি, ঘুগনি, পায়েস রান্না করে নিয়ে এসেছে, বা দেখলাম কেক নিয়ে এসেছে, কেক কাটছে, বা ওরা তিনজনে মিলে মানে আয়ুষ্মিতা আর উজ্জ্বল, সেক্ষেত্রে দেখছিলাম দুজনে মিলে কেক কাটছে আর কণিকা ক্যামেরা করছে আর বলছে হ্যাপি বার্থডে, বা খাইয়ে দিল মানে কণিকার মেয়ে, হ্যাঁ আয়ুষ্মিতা মেয়ে বাবাকে খাইয়ে দিল কেক, তারপরে আবার মেয়ে মাকেও খাইয়ে দিল। যাই হোক, উজ্জ্বল সেক্ষেত্রে অত দূর অবধি হয়তো ওর হাত পৌঁছাবে না বলে খাইয়ে দিল। ভালোই লাগলো জন্মদিনটা সত্যি, এইভাবে একটা সেলিব্রেশন করা জন্মদিন আসলে সবই ভালোই লাগলো। কিন্তু যেটা দেখে আমার সত্যিই মনে খুব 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 খারাপ লেগেছে সেই বিষয়টা হচ্ছে উজ্জ্বলের মা কেন সেখানে ছিলেন না, মানে আমরা ক্যামেরার মধ্যে কেন উজ্জ্বলের মাকে দেখতে পেলাম না। যতটুকু ক্যামেরা আমাদের দেখানো হয়েছে সেইটুকুর মধ্যে কিন্তু আমরা মাসিমাকে দেখতে পাইনি। আর তার আগে অবশ্য যা দেখলাম রান্না বান্না করার ক্ষেত্রে কণিকা বলল মাছের মাথা দিয়ে মনে হয় ডাল টাল করবে, পাঁচ রকম ভাজা টাজা একসাথে করবে, ভাত বসিয়ে দিয়েছে, বা ওই আদা জিরে বাটা টাটা বাটলো, বা লঙ্কা টঙ্কা পরে বাটবে বললো, এই সমস্ত। যাই হোক, মোটামুটি একটা রান্না বান্নার একটা করছে। তারপরে বিকালবেলা কেক টেক কাটলো, সবই ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে উজ্জ্বলের মাকে কিন্তু আমরা দেখতে পেলাম না। যে মহিলার দৌলতে আজকে তার সন্তান পৃথিবীতে এসেছে, যাকে দেখিয়ে মানে যাকে নিয়ে আজকে কণিকা ঘর বেঁধেছে, একটা সংসার বেঁধেছে বা তারও একটা পরিবার হয়েছে, সেই মানুষটিকে মানে দেখতে পেলাম না। সত্যি এই জায়গাটা না আমি বড্ড বেশি হার্ট হলাম, বড্ড বেশি হার্ট হলাম, মানে সিরিয়াসলি এই জায়গাটা আমার ভালো লাগেনি সিরিয়াসলি।
মানে দেখো, ছেলের বউ বা শাশুড়ি এদের মধ্যে না অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকবে সারা জীবনই, এটা মনে হয় ইউনিভার্সাল ব্যাপার। সে ছেলের বউও যত তার পরিবারের জন্য মানে তার শ্বশুরের বাড়ির জন্য যতই করুক, তাও মনে হয় না ছেলের বউয়ের কোনো দিন নাম হয়। আবার শাশুড়ির ক্ষেত্রেও তাই, যে শাশুড়িও যত যত করে ছেলের বউয়ের মন পায় না। তার জন্যই বলা হয় যে শাশুড়ি কোনোদিন মা হয় না, আর ছেলের বউ কোনোদিন মেয়ে হয় না। এটা একটা ধ্রুব সত্যি কথা। কিন্তু তার মধ্যেও আমি বলবো আজকে যে ছেলে, এই যে ছেলে, মা যদি জন্ম না দিত তাহলে হয়তো যে সমস্ত মায়েরা জন্ম দিয়েছে বা তারপরে গিয়ে তারা ছেলের বউ এনেছে, সেই বউরা মনে হয় না সন্তান মানে তার বর পেত, তার বর হিসাবে পেত না। আমার এটা ভীষণ অনুধাবন বিষয় যে ছেলের জন্মদিন মানে আমার হাজব্যান্ডের জন্মদিনে ওর মা থাকুক বা ওর বাবা থাকুক এই পাশে, এটা আমার ভালো লাগে, এটা আমার সত্যিই ভালো লাগে। এবং তারা প্রত্যেকটা বিষয়ে তার ছেলেকে আশীর্বাদ করা বা অমুক করা, তার ছেলের মাথার উপরে একটা আশীর্বাদের হাত রাখে, এটা আমার সত্যি ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে এবং এটাকে আমি পছন্দ করি। আমার সাথে যদিও বা কোনো সময় মনোমালিন্য হোক শাশুড়ির বা অমুক, কিন্তু এই জন্মদিন হোক বা ছেলের কোনো রকমের দরকার, ছেলের শরীর খারাপ হয়েছে, একবার আমার হাজব্যান্ডের শরীর ভীষণ খারাপ হয়েছিল, যাই হোক হসপিটালাইজড করতে হয়েছে, আমার শাশুড়ি সেই ক্ষেত্রে যেতে চেয়েছেন, কেউ সবাই বারণ করছিল যে না শাশুড়ির বয়স হয়েছে, সে ছেলের এরকম শরীর খারাপের সময় হাসপাতালে না যাওয়াই ভালো, কিন্তু না, আমি কিন্তু তাকে নিয়ে গেছি। আমার মনে হয়েছে যে ছেলের শরীর খারাপের সময় তার মায়ের ভীষণ প্রয়োজন, মাকে দেখলে হয়তো ছেলের শরীর সুস্থ ভালো থাকবে, আর মায়েরও মনটা শান্তি থাকবে যে না ছেলেটাকে আমি দেখি বা অমুক করি। সেক্ষেত্রে আমি মনে করি যে ছেলের জীবনের অঙ্গাঙ্গি পার্ট হিসাবে তার মা ভীষণ পরিমাণে দরকার। হ্যাঁ, বউকে কি দরকার নেই? অবশ্যই বউয়ের ভূমিকাও আমি কখনোই মানে ই করছি না, মানে আলাদা করছি না বা বউকে কখনোই আমি ছোট করছি না, কিন্তু মায়ের ভূমিকা একটা সন্তানের ক্ষেত্রে সত্যি জন্মদিন বলো, কোনো ভালো অনুষ্ঠান বলো, কোনো শুভ অনুষ্ঠান হোক বা কোনো সময় দুঃসময় হোক, ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেকের কাছেই তার মায়ের ভূমিকাটাই সবচেয়ে বেশি আমার মনে হয়। আমার মনে হয় এক্ষেত্রে যে হ্যাঁ, আমি মনে করি যে আমার আজকে যাই হোক, আজকে আমার হাজব্যান্ডের জীবনে সবচেয়ে বড় জিনিস হওয়া উচিত, এবং আমিও সবসময় বলি তার বাবা মাই হওয়া উচিত। হ্যাঁ, পরবর্তীকালে তো বউ অবশ্যই, বউয়ের ভূমিকাও কোনো অংশে মানে ছোট নয়, কিন্তু তাও আমি মনে করি যে বাবা মাকেই প্রাধান্য বেশি দেওয়া উচিত, কারণ বাবা মার জন্যই আমাদের পৃথিবী দেখা, বাবা মায়ের জন্যই আমাদের পৃথিবী দেখা বা অমুক করা তমুক করা। সেক্ষেত্রে বাবা মাকে ছোট করে বা বাবা মাকে খাটো করে বউকে বড় প্রাধান্য দেওয়া বা অমুক করাটা না করাই ভালো আমার মত অনুযায়ী। ঠিক আছে, আমার মত অনুযায়ী বাবা মাকেই প্রাধান্যটা দেওয়া ভালো। যাই হোক, এবার কথা হচ্ছে যে উজ্জ্বলের মাকে কিন্তু আমরা দেখলাম না, সত্যি খারাপ লাগলো। কালকে কিন্তু ওই ভদ্রমহিলা বলছিলেন যে উজ্জ্বলকে যদি কেউ সত্যি সুস্থ করে দিতে পারে, কেউ যদি বলে যে বাড়িটাও বিক্রি করে দিন, তিনি সত্যিই সাথে সাথে মত দিয়ে দিলেন যে হ্যাঁ, তিনি বাড়িটাকেও পর্যন্ত বিক্রি করে দিতে পারেন, তাতে করে তার কোনো অসুবিধাই নেই। তাতে করে তার ছেলের জন্য, ছেলের যাতে করে ভালো হবে, ছেলের কিসে সুস্থ হবে, ছেলে যাতে ভালো থাক, তার জন্য কিন্তু তিনি বাড়িটাকেও বিক্রি করে দিতে এক মুহূর্ত কোনো সময় কার্পণ্য করলেন না। কিন্তু এখন তিনি বাড়ি বিক্রি করতে চাইছেন না। সত্যিই তো তাই, এখন তিনি বাড়ি বিক্রি করে দিয়ে কোথায় যাবেন? ভাড়া বাড়িতে বাড়িতে ঘুরবেন? সত্যি তার নিজস্ব বাড়ি থাকতে তিনি কেন ভাড়া বাড়িতে যাবেন? আর ভাড়া বাড়িতে গিয়েও কি উজ্জ্বল ভালো থাকবে? না, উজ্জ্বল ভালো থাকবে না। কিন্তু ছেলের ট্রিটমেন্টের জন্য, ছেলের ভালোর জন্য, ছেলের সুস্থতার জন্য যদি ট্রিটমেন্ট করতে গেলে পয়সা কড়ি লাগে, তাহলে কিন্তু মা অবশ্যই বলেছেন, মানে কণিকা শাশুড়ি বলেছেন যে সে মানে বাড়ি বিক্রি করে দিলেও করা করা উচিত। যাই হোক, উনি করবেন বলেছেন। কিন্তু আজকে সত্যি কথা বলতে কণিকাকে আমি একটা কথাই বলবো, কণিকা তোমরা কি সত্যি তিনজন হয়ে গেলে? মানে তুমি, তোমার মেয়ে আর তোমার বর, এই তিনজন হয়ে গেলে? না, আগে তো ভাই তোমার মধ্যে এই ধরনের কিছু জিনিস দেখিনি। তোমাকে দেখেছি তুমি প্রত্যেকটা বাড়ির সদস্যকে নিয়ে একসাথে নিয়ে কিভাবে বেঁধে নিয়ে তাদের সঙ্গে একসঙ্গে পা মানে পথ চলেছো, না পায়ে পা দিয়ে চলেছো। আজকে দেখছি যে তোমার মধ্যে এই যে পরিবর্তন, এই পরিবর্তন মানে শাশুড়িকে আলাদা করে তুমি আজকে আলাদা মানে কি ক্যামেরার মধ্যে আনোনি, আমি জানি না ক্যামেরার পিছনে গিয়ে তোমরা কিভাবে সেলিব্রেশন করেছো, নিশ্চয়ই সেলিব্রেশন করবে, কারণ এটা যে তোমরা করছো এটাকে পুরোটাই মনে হচ্ছে গট আপ কেস। তবে যাই হোক না কেন, আমাদের সামনে ক্যামেরার সামনে কিন্তু ভাই তোমার শাশুড়িকে তোমার দেখানোটা উচিত ছিল বলে আমার মনে হয়। আমার মনে হয় যে আজকে যদি উজ্জ্বলের মা এসে উজ্জ্বলের মাথার উপরে যদি একটা আশীর্বাদের হাত দিয়ে তিনি যদি আশীর্বাদও করতেন, তাহলে মনে হয় তোমাদের জীবনে সেটাই সবচেয়ে বড় পাওনা হতো এবং উজ্জ্বলের জীবনে সবচেয়ে বড় বেস্ট একটা জন্মদিনের গিফট বলো বা আশীর্বাদ বলো সেটাই হতো। কেক খাওয়া বা আজকে লুচি খেলাম বা আজকে ছোলার ডাল খেলাম কিংবা আজকে পায়েস খেলাম, সেটার থেকেও সবচেয়ে বড় জিনিস আমার মনে হয় ব্যক্তিগতভাবে মায়ের আশীর্বাদটাই সবচেয়ে বড় জিনিস হয়। মা আর মা যেভাবে কষ্ট করে কণিকাকে তো বলার কিছু নেই। কণিকা নিজেও একটা সন্তানের জন্ম দিয়েছে, কণিকা জানে, কণিকা জানে যে সন্তানের জন্ম দিতে কি কষ্ট হয়। কিন্তু কণিকাকেও একটা কথা বলার আমার আছে যে কণিকা, আজকে তোমার মেয়ে হয়েছে, আজকে যদি তোমার ছেলে হতো আর সেই ছেলের সাথে যদি তোমার গন্ডগোল হতো বা ছেলে ছেলের বউ যদি আজকে জন্মদিন পালন করতো তোমাকে বাদ দিয়ে, তাহলে কি তোমার ভালো লাগতো? মনে হয় না ভালো লাগতো, তাই না? হ্যাঁ, সত্যিই ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। দেখো, মনোমালিন্য, অশান্তি, যাই হোক, তোমরা যেটাকেই সোশ্যাল মিডিয়ায় আনার চেষ্টা করছো বা দেখানোর চেষ্টা করছো, মানুষকে বোঝানোর চেষ্টা করছো, সবই ঠিক ছিল। কিন্তু এই যে জন্মদিনের দিন যদি তুমি সবাইকে নিয়ে এক ফ্রেমে করে দেখাতে, এক ফ্রেমে করে দেখাতে, তাহলে কিন্তু মনে হয় সেটা তোমার জন্য ভালোই হতো। মানুষ অ্যাটলিস্ট বুঝতো যে হ্যাঁ, তোমার মধ্যে কোথাও কিছুটা হলেও হিউম্যানিটি রয়েছে। না, আমি গোল্ডির কথা বলছি না, গোল্ডি পাগলির কথা বলছি না, তাকে হয়তো বাদ দিতে যে না তাকে পছন্দ না, কিন্তু উজ্জ্বলের মাকে কেন তুমি বাদ দিলে? উজ্জ্বলের মাকে তো তোমার বাদ দেওয়া উচিত হয়নি ভাই। উৎসটাকেই তুমি প্রাধান্য দিচ্ছ না, তাই না? উৎসটাকেই তোমার কাছে কোনো গুরুত্ব নেই, তুমি ফলটাকে প্রাধান্য দিচ্ছ, গাছটা তোমার কাছে কোনো রকমের প্রয়োজনীয় নয়, মূল্যহীন। এটা আমার ভালো লাগেনি সিরিয়াসলি, সত্যি কথাই ভালো লাগেনি, মানে ভালো লাগেনি। অনেকেই বলছে, আমি আমাকেও একজনের লাইভে দেখছি ঠুকে, আমাকেও একজন বলছে আমি কণিকাকে সাপোর্ট করছি। কণিকাকে তো সাপোর্ট না করার মতো কণিকা তো মেয়ে নয়। আজকে কণিকাকে আমি কোন দিক দিয়ে সাপোর্ট করেছি? মানুষের মানে দৃষ্টিভঙ্গিটা বোঝা দরকার। মানুষ যে আমাকে কথাগুলো বলছে তাদেরও বোধ বুদ্ধি রেখে কথা বলা দরকার। কণিকাকে আমি সাপোর্ট করেছি যে কণিকার চরিত্রের কোনোদিন খারাপ দেখিনি। কণিকার মধ্যে, কণিকা যে পরিবারকে নিয়ে একসাথে মানে নিয়ে রয়েছে সেটার মধ্যে কোনো রকমের খামতি দেখিনি। এই যে কণিকা নিজের জন্যও বালা বানিয়েছে, শাশুড়ির জন্যও বালা বানিয়েছে। হ্যাঁ, হয়তো বা ওনার বালাটা ভেঙে যাওয়ার পরে উনি ফেরত দিয়ে দিয়েছে বা অমুক করেছে, ও তো কোনো সময় আলাদা করে নিজের জন্য কিছু করেনি। আবার ওদিকে গোল্ডি পাগলির মেয়ের জন্যও একটা নেকলেস করে রেখে দিয়েছে। তা কণিকাকে আমি খারাপ কেন বলবো? কণিকার এই রকম অবস্থা, মানে পরিবারের মানে একটা স্বামী, যে স্বামীর মানে সত্যি আর কবে কোনোদিন দাঁড়াতে পারবে কিনা ভগবান জানেন, সেই স্বামীকে নিয়ে সুন্দরভাবে সে সংসার করছে। তা আমি তো কণিকার মধ্যে কোনো রকমের ত্রুটি বা অন্যায় দেখতে পাচ্ছি না, তাহলে সেই মেয়েটাকে আমি সাপোর্ট করব না কেন? আমি সেই আসপেক্টের দিকে। কিন্তু কণিকা যেটা এখন করছে যে হ্যাঁ তার শাশুড়ি বা তার ননদের সাথে এই যে গন্ডগোল বা অশান্তি যেটা সে আমাদের সামনে দেখানোর চেষ্টা করছে বা দেখাচ্ছে, এটাকে আমি সাপোর্ট করছি না। আমি বলছি না যে কণিকা ঠিক করেছে। হ্যাঁ, ভিউজারের তো সবারই দরকার। আজকে দেখলাম রুমালির ওখানটায় গিয়ে সত্যি ছ লাখের উপরে একটা চ্যানেল, সেখানে গতকালের একটা ভিডিওতে দেখলাম আঠারো হাজার ভিউজ হয়েছে। সত্যি তো তাই, সবারই ভিউজ আজকে এইরকমভাবে ডাউন হয়ে গেছে। কিন্তু ভিউজ ডাউন হয়েছে বলেই যে আমাকে আমার পরিবারের অশান্তি বা আমার পরিবারে কি ঝামেলা ঝুট ঝামেলা চলছে সেটাকে আমাকে ক্যামেরা বন্দি করে এসে বারংবার দেখাতে হবে, আমার ননদ খারাপ, ননদ বলবে ছেলের বউ মানে ভাইয়ের বউ খারাপ, এ শাশুড়ি বলবে ছেলের বউ খারাপ, আবার ছেলের বউ বলবে শাশুড়ি খারাপ, এই সমস্ত জিনিসগুলো না বলাই ভালো, এইগুলো ক্যামেরা বন্দি না করাই ভালো আমার মনে হয়। আমার ব্যক্তিগতভাবে এটাই মত, মানে এইগুলোকে না দেখানোই ভালো। পরিবারে অশান্তি কার না থাকে, কেউ এখানে এরকমভাবে গলা চিৎকার করে বলতে পারবে না যে না আমার বাড়িতে কোনোদিন অশান্তি হয়নি বা আমার বাড়িতে কোনো অশান্তি নেই।
কেউ কেউ বলতে পারবে না। সত্যি কথা বলতে সবাই যদি একটা করে ক্যামেরা হাতে নিয়ে সবার যদি বাড়ির ঝামেলা, ঝুট ঝামেলা, অশান্তি যদি এইভাবে তুলে ধরতে শুরু করে, কে কার অশান্তি দেখবে তখন? তখন কেউ কারোর আর অশান্তি দেখবে না। আমাদের যত কোটি মানুষ আছে পৃথিবীতে হোক বা বিশেষ করে, হ্যাঁ, সবার কথাই বলা ভালো, সবাই যদি পরিবারের ঝুট ঝামেলা তুলে ধরার চেষ্টা করে না, তাহলে কেউ কারোর আর ঝুট ঝামেলা দেখার মতো মানুষ থাকবে না। তো এটাই একটা কথা যে ঝুট ঝামেলাগুলো দেন না, মানে না দেখানোই ভালো। ঝুট ঝামেলাগুলো দেখিয়ে কী লাভ আছে? আর পরিবারের অশান্তি কেউ আমি মানে সোশ্যাল মিডিয়ায় দেখালে কেউ এসে সেই অশান্তিগুলোকে লাঘব করতে পারবে না, আমার যতদূর মনে হয়। তো সেইটাকে আমি কেন বাজারে আনবো, সেটাকে আমি মার্কেটে কেন আনবো? আমি মনে করি যে সেটাকে নিজেরা বসে একটা কথাবার্তা বা আলাপ আলাপচারিতার মাধ্যমে সেটাকে সমস্যার সমাধান করাটাই মনে হয় বেস্ট, আমার মনে হয়। এবার সেক্ষেত্রে কেউ যদি সেটাকে তুলে ধরে, কেউ তো আর ছোট বাচ্চা না যে আমি তাকে বলে দিয়ে দেবো বা সে সেটাকে শুনবে, সে সেই কথা অনুযায়ী চলবে, সেরকম কিছু নয়। যে যার মতো সে তার যেটা ভালো বুঝছে সে সেটা করছে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা সেক্ষেত্রে কাউকে কাউকে আমরা সেটা মানে বলতে পারি, বা কে কি নেবে না নেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, সম্পূর্ণ তাদের ব্যাপার। হ্যাঁ, খারাপ জিনিস দেখালে তো অবশ্যই বলবো যে এইগুলো খারাপ জিনিস বা চোখে লাগছে, দৃষ্টিকটু, এগুলো তোমরা দেখিও না, এগুলো তোমরা দেখিও না। কিন্তু এখন যদি সে মনে করে যে দীর্ঘদিন এটাকে টেনে হাঁচড়ে নিয়ে চলবে, চলতেই পারে, চলতেই পারে। কারণ কেউ তো কারোর দ্বারা কন্ট্রোলের মধ্যে থাকার বিষয়বস্তু নয়, তাই না? হ্যাঁ, যাই হোক, আবার শেষেই বলবো উজ্জ্বল, আবার বলি হ্যাপি বার্থডে টু you, শুভ জন্মদিন। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.